এটা ছিল তার অবস্থাটা দেখো গাইজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজতে গাইজ সকাল সাড়ে নটা নাগাদ। এরপর আমি কাজ বাজ স্টার্ট করবো ঘরের। এতক্ষণ ল্যাদ খাচ্ছিলাম মামামকে স্কুল পাঠানোর পর। সকালবেলায় উঠে যথারীতি যেরকম ডেলি রুটিন থাকে, নিজে ফ্রেশ হও, মামামের জন্য সকালের ব্রেকফাস্ট বানাও, টিফিন রেডি করো। আজকে ওদের স্কুলে ম্যাঙ্গো ডে সেলিব্রেশন হবে, বাট ম্যাঙ্গোর কিছু প্রোডাক্ট দিতে বলেছিল স্কুল থেকে, বা ম্যাঙ্গো জাতীয় কিছু খাবার বা চকলেট জাতীয়, খেলনা জাতীয় কিচ্ছু নেই আমার কাছে। চকলেট জাতীয় বা খাবার জাতীয় কিনে দিতে বলেছিলাম আমার পাপাকে, বাট আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে আমাদের এখানে গোসির বাজার বন্ধ থাকে। কিচ্ছু পাইনি, আমাকে ওর পাপা ফোন করেছিল, আমি বললাম কি আর করা যাবে, কিছু ব্যাপার নেই, যাক। তো মামাম স্কুল গেছে, সাড়ে দশটায় ছুটি, প্রায় আসবে ওই পৌনে এগারোটা নাগাদ। তো আমার অনেক কাজ বাজ আছে, চলো তোমাদের সাথে গল্প করতে করতে সেগুলো শেয়ার করে নিই। ঘরে চাল শেষ হয়ে গেছিলো গাইজ, তো এই চালটা হাজব্যান্ড এনেছে। আমরা যেই বাড়িতে ভাড়া আছি সেই দাদারা এই মানে এই পশুপতির যেই চালটা সেটা খায়, বলছিল নাকি ভালো, চলো আমরাও খেয়ে দেখব। আমার কিচেনের অবস্থা সব পরিষ্কার করতে হবে, সকালের কিছু এঁটো এখানে জড়ো হয়েছে সেগুলো সব পরিষ্কার করতে হবে। আমার বাবার বাড়িতে থাকায় আমার সুন্দর যে মানি প্ল্যান্টটা ছিল তার অবস্থাটা দেখো গাইজ, অযত্নে কি হয়ে গেছে। দেখলে তো গাইজ কেমন মানে অযত্নে গাছটা কেমন মরছে গেছে, মারা যাওয়ার মতো হয়ে গেছিলো, তাও এই কদিন পানি দিয়ে এই অবস্থা সতেজ হয়েছে। তো আমাদের জিনিসপত্রে অযত্ন করলে ধুলো বসে, ময়লা বসে, ঝুল হয় ঘরে যদি আমরা সেরকমভাবে না পরিষ্কার করি, বেডশিট যদি না পরিষ্কার করি, বিছানা নোংরা হয়, বেডশিট নোংরা থাকে। ঠিক আমাদের সম্পর্কগুলো যদি তোমরা ইফোর্ট দিয়ে না টিকিয়ে রাখতে পারো, যত্ন করতে পারো, সম্মান দিতে পারো, বিশ্বাস করতে পারো, তাহলে তুমি যতই ওপরে ওপরে ভনিতা করো না কেন ভেতর থেকে সম্পর্ক নষ্ট হবেই। এই স্নেক প্ল্যান্টটাকে না দেখালেই নয়, একে কোনো রকম খাবার দেওয়া হয়নি, জল দেওয়া হয়নি, তাও দেখো কত সুন্দর করে বেড়ে উঠেছে আর কত সতেজ হয়ে আছে। তো মানুষকে ঠিক এরকমই হতে হবে, কেউ চাইলে তোমাকে ভাঙতে পারবে না, দোমড়াতে পারবে না, আর কারুর অযত্নের অভাবে তুমি ওরকম মূর্ছে যাবে না। নিজেকে নিজের জন্য লড়ে বাঁচতে হবে, ঠিক এই স্নেক প্ল্যান্টটার মতো। হ্যালো গাইজ, অনেক জ্ঞান দিয়ে দিলাম, এবার আমি কাজগুলো সেরে নিই। প্রথমে রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর যাব বেডরুমে।
জানো, এত চেষ্টা করি রেগুলার vlog দেবো কি একদিন দুদিন পর পর ভিডিও দেবো, সত্যি কথা বলতে আমার গাফিলতিও আছে, আমি সেই টাইপের নই বলেই হয়তো তোমাদের সাথে অ্যাক্টিভ থাকতে পারি না।
আগে তো শুধু বাহানা খুঁজতাম, শরীর খারাপ, মামামকে নিয়ে ব্যস্ত।
বাট আমি এটা সময়ের সাথে সাথে রিয়ালাইজ করেছি যে আমারই গোড়াতে গন্ডগোল। আমি যদি না নিজে অ্যাক্টিভ হতে চাই তাহলে কেউ জোর করে আমার এই কাজটা করে দেবে না। আর আমি এটাকে আমার ডেলি রুটিন বা আমার কাজ হিসেবে দেখি না, টাইম পাস বা ভালো লাগার ক্ষেত্রে যেটুকু করতে হয় সেটুকুই করি। এতদিন ধরে অনেক ভিডিও দেখেছি টোয়েন্টি ওয়ান ডেজ চ্যালেঞ্জ বলে, তো আমি আজকে তোমাদের কাছে ওপেনলি সোশ্যাল মিডিয়াতে চ্যালেঞ্জ নিলাম।
সে
টোয়েন্টি ওয়ান ডেজ চ্যালেঞ্জ আমারও থাকবে, প্রত্যেক দিন ভিডিও দেবো, সেটা ছোট হোক বা বড়, তবে তোমাদের সাথে অ্যাক্টিভ থাকবো। এই ভিডিওটা তোমরা কারা কারা ইউটিউব থেকে দেখছো আর কারা কারা ফেসবুক থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। আমার যে সমস্ত বন্ধু বান্ধবীরা ইউটিউব থেকে দেখছো তাদের জন্য ফেসবুক আইডিটা মেনশন করে দিলাম, যদি ভালো লাগে তাহলে ফলো করে দিও। আর আমার যে সমস্ত নতুন বন্ধু বান্ধবীরা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা, তারা যদি আমার youtube video দেখতে ইন্টারেস্টেড হও, আগের অনেক ভিডিও আপলোড করা আছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে এসো, লিঙ্ক ফেসবুক পেজে দেওয়া আছে। চলো এবার একটু গল্প করি। যে কটা এঁটো ছিল অল্প মতো সব কটা মাজা কমপ্লিট হয়ে গেছে, এরপর শুধু ধুয়ে নেব। জানো একটা সময় ছিল আমি এই সমস্ত কিছু মানে বাসন মাজা, চা করা, রান্না করা, এত কিছু, মানে আজকে আমি যেই জায়গায় সেই জায়গাতেই ছিলাম না।
আজ একটা
সময় আমি ছিলাম মেয়ে, শুধু মেয়ে না, অবাধ্য মেয়ে, মানে আমি যেটা আমার ভালো লাগতো, মানে আমি সব সময় আমার মনের কথা শুনতাম। যারা এখন একটু বড় হয়েছো বা ম্যাচিওর হয়েছো তারা বুঝবে যে মনের কথা শোনা কতটা ভয়ঙ্কর হতে পারে। তবে আমি এখনও সেই ছেলে মানুষই আছি, আমার এখনও মাথা থেকে ছেলে মানুষই বুদ্ধি যায়নি, যার জন্য নিজেকে অনেক সময় বিপদে পড়তে হয়। বিয়ের আগে যখন বাড়িতে বসে বসে ফোন ঘাঁটতাম ফাঁকা সময়, মা আমাকে খুব বকতো, বলতো হারামজাদি। আমার মায়ের মানে কমন ল্যাঙ্গুয়েজ ছিল জানো, আমাদেরকে হারামজাদি বলতো। খুব ভালো লাগে মায়ের মুখ থেকে এই মিষ্টি কথাটা শুনতে।
আজ
প্রায় কত বছর হয়ে গেছে মাও কিন্তু আমাকে বলেনি আর একবার ওই কথা। আগেতে শুধু বলতো হারামজাদি সারাদিন ফোন নিয়ে বসে থাকিস, দেখবি শ্বশুর বাড়ি গিয়ে কি অবস্থা হয়, একটা কাজ শিখছিস না, নিজের খাবারটুকু নিজে তৈরি করতে পারছিস না, তুই আবার অন্যজনের যত্ন কি করে রাখবি, অন্যজনের খেয়াল করে রাখবি, আমি তো তোকে নিয়ে প্রচুর টেনশনে পড়ে যাই, এই ধরনের কথাবার্তা।
কিস না কি আর কি
এমনকি জানো আমার আরও একটা কথা মনে পড়ে গেল, মানে আগেতে আমার খাবারে অনেক বাজ বিষ ছিল, মানে আমি অনেক কিছু খেতাম না, অনেক কিছু খেতাম না, প্লাস মা খাবার মানে বেড়ে সামনেখানে রেখে আমাকে ডাকতো, তাও খেতে যেতাম।
না
মা ধিৎকারে খাবার মাখিয়ে আবার মুখে গুঁজে দিতে আসতো, সেটাও হয়তো দু তিনবার নিয়ে নিতাম না এরকম।
না তো আমি
আমি এখন যখন ওই ঘটনাগুলো মনে পড়ে কেঁদে ফেলি জানো, কারণ আজকের আমার এই বর্তমান পরিস্থিতি একদমই আলাদা গাইজ।
পরে এটা।
এখন নিজেকে রান্না করে নিজেকে খেতে হয়, তার সাথে আমার হাজবেন্ড, আমার দেওর, আমার মেয়ে, তো সবার দায়িত্ব আমার। যাই হোক, আমার দেখো এঁটোগুলো পরিষ্কার করা হয়ে গেলে আমি এখানে গ্যাসের ওভেনটা পরিষ্কার করতে এলাম। ওভেনের ওপর অনেকটা তেল পড়েছিল, তো সেগুলো আমি সাবান দিয়ে, ওই বাসন মাজার সাবানটা দিয়েই প্রথমে ভালো করে মেজে নিচ্ছি।
এই যে ওভেনটা দেখছো, এটা হচ্ছে আমার মায়ের গাইজ। আমার মায়ের এটা উজালা গ্যাসের ওভেন হতে পারে। তো যাই হোক, এই ওভেনটাই প্রচণ্ড আস্তে আস্তে গ্যাসটা চলে, মানে গ্যাসের উনুন যেটা হয় সেটা খুবই আস্তে জ্বলে। দেখে মনে হচ্ছে ওরকম বড় সাইজ, বাট রান্না করতে অনেক দেরি হয়।
খুব
তাড়াতাড়ি এবং শীঘ্রই আমরা একটা ওভেন নেবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। বাসন মাজার সাবানটা দিয়ে ওভেনটা ভালো করে পরিষ্কার করার পর আবার আমি জল দিয়ে একবার ভালো করে মেজে নিয়েছিলাম। তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে এটাকে শুকনো করে মুছে নিচ্ছি। শুকনো করে মোছা হয়ে গেলে গাইজ আমি এই ওভেনটার ওপরেই দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লাইজল। আর লাইজল দিয়ে আবারও আমি গ্যাসের ওভেনটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আমার জানো তো মনে হয় যে লাইজল দিয়ে কোনো কিছু মোছা হলে সেটা খুব ভালো পরিষ্কার হয় আর চকচক করে। এরপর গ্যাসের লাইটারটা, তার সাথে এই সাঁড়াশি সব আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই যে পরিষ্কার কাপড়টা ওটা ভেজা হয়ে গেছে, ভেজা ভেজা ভাব। তার উপর লাইজল দিয়ে গ্যাসের ওভেনটা মুছেছিলাম, সেই লাইজলটাও লেগে আছে, খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়।
জি গাইজ, কাজ বাজের শেষে কিচেনটা ঠিক এরকম দেখতে লাগছে। ওই দিকের পোর্শনে সবগুলো মাম্মামের খাবার, এখানে পেঁচেটাই এটা ঢাকা দেওয়া আছে। সব মা পরিষ্কার করে দিয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে। আর এই যে লাইজল দিয়ে মোছার পর আমার একটু বেশি চকচকে লাগে, তাই সাবান দিয়ে মাজলেও আমি একটু লাইজল ইউজ করে নিই। আপাতত আজকের মতো রান্নাঘর থেকে আমি ছুটি নিলাম, মানে এখনকারের মতো। আবার যা হবে রাত্রিবেলায়।
এই যে এতক্ষণ পর এলাম বেডরুমটায়, দেখো কি অবস্থা। আর আজকে পিলো কভার, বেডশিট সব আমি নিয়ে গেছিলাম কাচতে। তো চলো ঝটপট বেডরুমটা গুছিয়ে নিই। হচ্ছে গিয়ে আমার নিরাপদ প্লেস, মানে আমার কমফোর্টেবল প্লেস যা বলবে। এই বিছানায় যে আরাম শান্তি সেটা আমি কোথাও আর পাই না।
তো
এরই নাম সংসার, আর এটাই হচ্ছে মেয়েদের মায়া। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আজকে তোমাদেরকে আমি আমার কিচেন রুমটা পরিষ্কার করতে করতে ভিডিও শেয়ার করেছি। নেক্সট ডে আমার বেডরুমটা ভালো করে পরিষ্কার করব।
যদিও
আমার মা দু তিন দিন থাকতে আমার অর্ধেকের বেশি কাজ সব করে দিয়ে গেছে। ঘরের ঝুল ঝাড়া থেকে এই যে বেডের তোষক রোদে দেওয়া, বালিশগুলো রোদে দেওয়া, বেডশিট কেচে দেওয়া সব করে দিয়ে গেছিলো। ঘরের ভেতর হঠাৎ করে এই ক্যারিটা আমার হাতে পড়ে। শুধু দেখো মামামের কত চকলেট জড়ো হয়ে আছে এখানে। আমার মামাম আমাকে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ভয় না করলেও হয়তো এইট্টি পার্সেন্ট ভয় করে, এটুকু আমার বিশ্বাস। হ্যাঁ, যখনই সামনে দু চারজনকে পেয়ে যায়, মানে ওরা আবদারের মানুষগুলো, পিপি, বুবু, দোদন, নান্নান, তখনই কিন্তু আমাকে আর অতটা ভয় করে না, তখন আমাকে don't care করে দেয়। বাড়িতে যখন একা ও আমার সাথে থাকে, কোনো চকলেটে যদি হাত না দিতে বলি যে এটা আপনার খাওয়া হবে না বা হাত দেবেন না, ও কিন্তু আর সাহস করে এগোতে পারে না। জানো তো গাইজ, আগেতে আমার মামাম যাই খাক না খাক ভাতটা খেত কন্টিনিউ, মানে দুবেলা তিনবেলা ভাতটা খেত।
যেটুকুই খেত বাট খেত, এখন ভাতটাও খেতে চাইছে না, তার উপর বমি করছে। তাই ওকে আমি এই চকলেট চিপস দেওয়া একদমই কমিয়ে দিয়েছি। সপ্তাহের সাতটা দিনের মধ্যে দু থেকে তিন দিন তো ওর গলসি দাদার বাড়িতেই কেটে যায়। তার মধ্যে বুবু, কাকাই, বাবু, পাপা সবাই মিলে চকলেট ওকে কিনে দেয়, চিপস কিনে দেয়। তখন তো আমার অজান্তে খাইও, বাট আমি আমার সামনে থেকে ওকে দিতে অ্যাভয়েড করি, বা আমার কাছ থেকে যে ও চকলেট চিপস পাবে এই আশাটা ওর মধ্যে আমি জাগাই না। যাই হোক, সকাল থেকে অনেক কাজ বাজ হলো, অনেক বক বক হলো। এরপর মামামেরই ওই চকলেটের প্যাকেট থেকে স্লাইস কেক ছিল, তো সেটাই আমি এখন খেয়ে নিচ্ছি।
থেকে
এরপর আমি চলে যাব আমার বাথরুমে, যে সমস্ত জামা কাপড় ভেজানো আছে তাদের কাছে। এখানে দেখো একটা বালতি, একটা গামলা, দুটোই ভর্তি। ওয়েট ওয়েট এখনও আছে, এই দেখো বেডশিট, পিলো কভার সব আছে। এই পুরো সংসারে হয়তো এই একটি বিরক্তিকর কাজ যেটা আমার সত্যি ভালো লাগে না। আমার ওয়াশিং মেশিনটা এখন আছে পুরনো বাড়িতে, আমার এসিও আছে পুরনো বাড়িতে, যেগুলো হয়তো আমি জানি না আবার কবে ব্যবহার করতে পারবো। তো চলো, এখন আমাকে গয়ে গরমও সহ্য করতে হচ্ছে, কয়ে কষ্টও সহ্য করতে হচ্ছে। ইনশাল্লাহ একদিন কষ্টের ফল আমি পাবো। আর দেখা যেটা সব থেকে তাড়াতাড়ি গলে যায় সেটা হচ্ছে এই সার্ফ এক্সেল সাবান।
সাবান।
সাবানটাকে দেখি আর শুধু মনে হয় যে কেন আমাদের স্বামীদের মনগুলো এই সাবানের মতো হলো না, এত তাড়াতাড়ি গলে যায়। পাগুলোও ধুয়ে নিলাম গাইজ, কারণ শুধু হাতের দ্বারা হবে না, পা দুটোকেও আমাকে লাগাতে হবে। আর কাচতে কাচতে এই যে আমিও দেখো হাফ গলেই গেছি। তো গরম মানা যায়। গরমে আবার চলে এলাম রোদে এই জামা কাপড়গুলো মেলতে। এটা তো করতেই হবে, নাহলে তো এত কষ্ট করা, এত কাচাকুচি সব বৃথা।
স্নান কমপ্লিট গাইস, এদিকে মামাকেও স্নান করিয়ে দিয়েছি। কি হলো? সবসময় কার্টুন দেখতে নেই। আমি স্নান করছিলাম, ওই টাইমটা কার্টুনটা দিয়েছি, নিয়ে নিয়েছি বলে কাঁদছে। এই যে যে জামাগুলো ধরেনি সেগুলো সব খাটের ডান্ডিতে দিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওটা গাইস এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর অবশ্যই আমাকে ফলো করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মানে এই ভিডিওটা আপাতত এখানে শেষ করছি। বাই।